So hi friend, welcome back to the my channel. আবারও চলে আসলাম তোমাদের মাঝে আমি পিঙ্কি। আমার চ্যানেল নাম হচ্ছে Pinki five seven six three. আর আজকের ভিডিওটা মানে পার্ট টু ভিডিও আসছে, ঠিক আছে? তো তোমরা শিলিগুড়ি থেকে দার্জিলিং কিভাবে যাবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, তোমরা <clears throat> হচ্ছে শিলিগুড়িতে নেমে তারপরে স্টেশনে, আমরা যেহেতু ওই তিস্তা তোর্সা এসেছিলাম, তো রাতের বেলা আমরা একটা হোটেল নিয়ে হোটেলের রুমে ছিলাম। তোমরাও চাইলে আইআরটিসি কি রুম আছে, ওই রুমে তোমরা থাকতে পারো, ঠিক আছে? তো তারপরে সকালবেলা হলে তোমরা হচ্ছে ওখান থেকে বেরিয়ে তোমরা নিজস্ব গাড়ি ধরে নিতে পারো। তারপরেও হচ্ছে তোমরা ওখানে কিন্তু শেয়ারে গাড়ি যায়। তো তোমরা কিভাবে যাবে ভাবছো যে পার্সোনাল কারে গেলে ভাবো যে অনেক টাকা লাগবে, তো তাহলে যেও না। তো তোমরা কিন্তু শেয়ারে যেতে পারো। আর শেয়ারে কিন্তু গাড়ি ভাড়া খুবই কম। যারা রিজনেবল প্রাইসের মধ্যে দার্জিলিং ঘুরতে চাও তারা কিন্তু শেয়ারের গাড়িতে যেতে পারো। তো যাই হোক, আমরা এবার মানে নেমে পড়লাম, মানে শিলিগুড়ি থেকে নিচে নেমে পড়লাম গাড়ি ধরবো বলে। প্রথমে কিন্তু আমরা হ্যাঁ শেয়ারের গাড়িই ধরেছিলাম। আমরা যার সাথে গেছিলাম সে ঠিক করে দিয়েছিল যে শেয়ারের গাড়ি যা, ওখানে তোদের মানে কম খরচে হয়েও যাবে। তো আমরা ভেবেছিলাম তো যাক ভালো, তো তো সেই বুঝে না আমরা উঠেও গেছিলাম। তো পাশে দেখতে পাচ্ছ একটা দাদুও ছিল। তো তারপরে দেখছি গাড়ি তো আর ছাড়ে না, গাড়ি আর ছাড়ে না। আমরা প্রায় এক ঘন্টা ধরে বসেছিলাম। আর তার চেয়েও বড় কথা হচ্ছে এক একটা গাড়িতে মানে ওই যে বড় গাড়িগুলো টাটা সুমো, ওগুলোতে দশজন করে নেয়। তো যাই হোক, সবাই তো ওইভাবেই যাচ্ছে। আমার পক্ষে যাওয়া সম্ভব না হয়নি, কারণ হচ্ছে আমি গাড়ি ট্রাভেল করতে পারি না, তার জন্য। মানে যাদের গাড়ি চড়ার অভ্যাস আছে তাদের অসুবিধা হবে না, দেখতে দেখতে সবার সাথে কথা বলতে বলতে চলে যাবে। যাই হোক, আমরা নিজেরা একটা পার্সোনাল কার নিয়ে নিয়েছিলাম, যে গাড়িতে আমরা বসে পড়েছিলাম আর রওনাও দিয়ে দিয়েছিলাম। এই দেখো পাহাড় দেখা শুরুও হয়ে গেছে। তো আমার শরীর কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো পার্সোনাল কারে গিয়েও, কারণ যেহেতু আমি গাড়ি চড়তে পারি না, বাস কার এগুলো আমার জন্য না। আমি যদিও বা আমার জন্য স্কুটি, বাইক ঠিক আছে, ট্রেন, এ কটাই। আর প্লেনে কোনো দিন উঠিনি, <laughs> তাই জানি না ওই বিষয়টা। আর যেটা সত্যি সেটাই বললাম। তো চলো, আমরা কিন্তু প্রায় অনেকটাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ পাহাড় আর পাহাড়। তো তোমরাও কিন্তু কম খরচে যদি যেতে চাও তো তোমরা কিন্তু ওই মানে শিলিগুড়ি নেমে শিলিগুড়ি থেকে শেয়ারে যেতে পারো। আর শেয়ারে গাড়িগুলো কিন্তু খুবই কম নেয়। যেহেতু এখন আমরা যখন গেছিলাম তখন সিজন ছিল, তার জন্য চারশো টাকা চাচ্ছিলো, তো পাঁচশো টাকাও চায়। তো তোমরা দাম দরটা করে নেবে, ঠিক আছে? তো তিনশো টাকাতেও যায়। আর তোমরা যদি ভোর ভোর যাও না, আড়াইশো টাকাতেও যায়। তো তোমরা একটু ভোর ভোর যাওয়ার চেষ্টা করবে। কিন্তু যেহেতু আমরা একটু লেট করে ফেলেছিলাম ঘুম থেকে উঠতে, কারণ আমরা তো ভাতে বাঙালি, একটু ঘুমাতে বেশ ভালোই বাসি। আর যেহেতু ছুটি পেয়েছিলাম, এমনি ডিউটি যাওয়ার দিন তাড়াতাড়ি যেতে হয়, আর এখন যখন একটু ছুটি পেয়েছিলাম ঘুমালে ঘুমিয়েই পড়ি।
তো তার জন্য উঠতে একটু দেরি হয়েছিল। আর তারপর গাড়িটা এখানে থেমেছিল। আর আমার অবস্থা দেখেছো, আমি একদম কেলিয়ে ঘ হয়ে গেছি। এইখানে দেখো সুন্দর, কি সুন্দর দৃশ্য, এখানের দৃশ্য দেখেই তো আমি অবাক হয়ে যাচ্ছি। আর দার্জিলিংয়ে তো আরও সুন্দর অবস্থা। আর এদিকে দেখো আমার কে বলছে একটু চিড়ে ঠিড়ে খাও, তো আমি একটু ভাজা চিড়ে খাচ্ছিলাম। আর হচ্ছে প্রচুর বমি করেছি। আর এই দেখো চলে আসলাম ঘুম স্টেশন, যদিও বা আমরা দাঁড়াইনি, কারণ উনি বলেছিল দাঁড়াবে, আমার পরিস্থিতি ছিল না দাঁড়ানোর মতো। তারপর যাই হোক আমরা চলে এসেছি এখানে ওই রামদা হোটেলের সামনে, মানে যেটা ম্যাল রোড, যেটা যেখানে গিয়ে তোমরা নামবে। তো এখান থেকে গিয়ে তোমরা কিন্তু নিজেদের ইচ্ছে মতো রুম বুক করতে পারো। আর আমরা যে এই রুমটায় ছিলাম সেটা ছিল হচ্ছে কি বাতাসিয়া না কিছু একটা ছিল, বাঁশতলা, বাঁশতলা হোটেল। আমরা যেই হোটেলটায় ছিলাম, তো খুবই ভালো হোটেলটা, তোমরা চাইলে ওই হোটেলটায় থাকতেও পারো। আর খুবই ভিউটা খুব সুন্দর আসে। আসলে আমি যেই রুমটায় ছিলাম না, বাঁশতলা যেই রুমটা, পুরো একদম আমার রুম থেকে পুরো ভিউ পয়েন্টটা আসছিলো। তো আর এইখানে দেখো কত সুন্দর, আমার ছেলে তো এখানে এসেই আগেই ঘোড়া চড়ে নিয়েছে, ঘোড়া, তারপরে ওই যে গাড়ি গাড়িগুলো এগুলো চড়বে, না হলে যাবে না। তো আমাদের এই দিনটা না পুরো লস হয়ে গেছিলো। তো তোমরা কি করবে, তোমরা যদি কেউ তিস্তা তোর্ষায় যাও তো ভোর ভোর বেরিয়ে যাবে পাঁচটার মধ্যে, তো তাহলে দশটার মধ্যে তোমরা দার্জিলিং পৌঁছে যাবে। তাহলে কী হবে, ওখান থেকে তোমরা গাড়ি ভাড়া করে আবার ওই দিনই তোমরা সাইট সিন করতে পারবে। তাহলে কী হবে, ওই দিনটা তোমাদের মার যাবে না। আর তোমরা শিলিগুড়ি থেকে ওই রকম শেয়ারে গাড়িতে চলে আসবে, তাহলেই কিন্তু তোমরা দার্জিলিংয়ে খুব কম খরচে তাড়াতাড়ি চলে আসতে পারবে। আর সত্যি খুবই কম খরচই হয় যদি তোমরা শেয়ারে আসতে পারো। যেহেতু আমরা শেয়ারে কোনো জায়গায় যেতে পারবো না, কারণ আমার আমার পক্ষে পসিবল না। তো যাই হোক, পসিবল না, কিন্তু পরে আমি কি করেছিলাম, ট্যাবলেট খেয়েছিলাম, মানে ভমিটিংয়ের ট্যাবলেট খেয়েছিলাম, তারপরে antacid খেয়েছিলাম, তো তাও আমার কোনো কাজ হয়নি।
ওয়াও, পাহাড়ের। This cottage not our, this is our.
তো ইঞ্জেকশন নিলে হয়তো ভালো হতো। যাই হোক, সেই দিনটা আমাদের জন্য পুরো মার গেছিলো, কারণ সেই দিন আমরা আর কোথাও যেতে পারিনি।
Wow, লাগে।
তারপর ওই রাতের বেলা গেছিলাম ম্যাল রোডে একটু, ওখানে গিয়ে একটু শপিং টপিং এই। আর মেয়ে মানেই তো শপিং, আর আমার তো শপিং করতে খুবই ভালো লাগে। আর তারপর দুপুরের খাবারটা না আমরা কিনে নিয়ে এসেছিলাম। আর এইখানে কিন্তু খাবারের দাম খুব বেশি, মানে খুবই বেশি। মানে এটা ছিল ভেজ থালি, আর ভেজ থালিটা পড়েছিল দুশো কুড়ি টাকা এক একটা প্লেট। আর ছেলের জন্য এক্সট্রা রাইস নিয়ে এসেছিলাম, কারণ যা তরকারি দিয়েছিল এনাফ। আর তরকারি বলতে কি বলো তো, ওখানে তরকারি না আমরা কেউ খেতে পারি, মানে আমি তো খেতে পারিনি, কারণ কাঁচা কাঁচা শাক ছিল, যেটা হয়তো ওইখানে ওরা খায়, মানে খায়, ওদের অভ্যস্ত, কিন্তু আমার আর পক্ষে না পসিবল ছিল না। তো আমি ডাল আর পাঁপড় ভাজা নিয়ে এসেছিলাম, মানে চিপস কিনে নিয়ে এসেছিলাম রাস্তা থেকে, আর লেবু। তো আমি জানি ডাল আর চিপস দিয়ে লেবু দিয়ে খেয়ে নেবো, তাতেই আমার এনাফ। আর ওখানে আরও অনেক কিছু ছিল যেগুলো আমি একটাও খাইনি। আর এই দেখো আমার রুমের থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা বুঝতে পারলে তো কত কম খরচে দার্জিলিং আসা যায়। হ্যাঁ সত্যি, যারা ভাবছো যে প্রচুর বাজেট লাগে দার্জিলিং যেতে, অবশ্যই প্রচুর পরিমাণে বাজেট লাগে না, সবাই যেতে পারে ওই দার্জিলিংয়ে। তবে তোমরা শেয়ারে গেলে খুবই ভালো হয়, ঠিক আছে? পার্সোনাল কার না করে তোমরা শেয়ারে যাবে, তাহলে কী হবে, সবাই সবার সাথে কথাও বলতে পারবে, আর কথা বলতে বলতে দেখবে কখন চলেও এসেছো, তাই না? আর ভোর ভোর বেড়ালে কী হয়, ঘুমন্তে চলে আসবে, তাই না? আর আমরা যেহেতু ভোরবেলা ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য আমাদের হয়তো এই অসুবিধাটা হয়েছিল। তো যাই হোক, নেক্সট টাইম যদি কোনো দিন যাই তো চেষ্টা করব ভোর ভোর বেরানোর জন্য।